নমস্কার, আজকে আমরা সকাল সকালে চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। এখানে নিয়েছি কাবলি ছোলা, গেল কাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এখানে নিয়েছি কুকার, এবার ছোলাগুলো ঢেলে দিচ্ছি। দেখুন, সেদ্ধ করার জন্য কুকারে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। দেখুন পড়ে গিয়েছে।
এখানে নিয়েছি এক চামচ চা পাতা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণ চিনি নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দেব, রসুন গোটা দিয়ে দিচ্ছি, জিরে, দারচিনি, কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়েছি, এবার লক করে দেব। লক হয়ে গিয়েছে, এখন সুন্দরভাবে লক করে দিয়েছি।
এখন জলটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দেখুন জলটা দিয়েছি পরিমাণ মতো। এখানে আছে তেজপাতা দিয়ে দিচ্ছি কাঁচা, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি,
অল্প পরিমাণ বেকিং ছটা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভালো গলবে তার জন্য। আর দেখুন সেই বলটা, গোটা মশলার যে বলটা বানিয়েছিলাম, এটা এখন জলে বসিয়ে দেব। এখন বসিয়ে দিয়েছি, এবার ঢাকনটা লাগিয়ে নেব।
সেদ্ধ করার জন্য প্রেসার কুকারটা আমি বসিয়ে দিয়েছি, এবার আমি সেদ্ধ করে নেব। এখানে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। দেখুন তেলটা পড়ে গিয়েছে।
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা কাঁচা দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দেব, একটু নেড়ে নেব ফোড়নটা।
এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ আর কেটে রাখা টমেটো। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ফোড়নে দেখুন পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি একদম। এখানে নিয়েছি আদা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব, ভালো করে কষতে হবে। এখানে দেখুন আদা রসুন পেঁয়াজ একসঙ্গে কষিয়ে নিয়েছি, দেখুন একদম লাল করে কষিয়ে। কেটে রাখা টমেটো এটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আগে লবণ দিয়েছি আমি। এখানে নিয়েছি কাজু বাদাম বাটা আর কাঁচা নারকেল পোস্ত, এগুলো বেটে নিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো। এটাও ভাজা হয়ে যাবে। ভালো করে একটু নাড়তে থাকবো আমি, কষিয়ে নেব।
এখানে দেখুন মশলার সঙ্গে অনেকটাই কষিয়ে ফেলেছি, দেখুন তেলও ছেড়ে গিয়েছে।
এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। এখন সব গুঁড়ো মশলা পড়ে গিয়েছে, এবার নেড়ে নেব। এইভাবে করে রান্না করলে কাঁচা নারকেল বাটা দিয়ে, কাজু বাদাম দিয়ে, পোস্ত দিয়ে রান্না করে খাবেন, একদম ভালো লাগবে। এখানে দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখানে আছে সেদ্ধ করে রাখা সেই কাবরি ছোলা, এটা দিয়ে দিচ্ছি। দেখুন ছোলাটা পড়ে গিয়েছে, ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন কাবরি ছোলাটা বানিয়ে ফেলেছি। দেখুন এখন দিয়ে দেব গরম মশলা বাটা, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। দেখুন আজকে দেখুন আমরা ঘরে বানিয়ে ফেলেছি ঘুগনি, কাবরি ছোলা বানিয়েছি, ঘুগনি নয়। দেখুন একদম নারকেল বাটা বা কাজু বাদাম বাটা, পোস্ত টোস্ত দিয়ে আজকে বানিয়ে নিয়েছি। দেখুন শুধু দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।